হ্যালো হ্যালো হ্যাঁ মামা বলেন কেমন আছেন এই তো ভালো আছি মামা কেমন আছেন হ্যাঁ ভালো কি করো মামা কিছু করি নাই তো শুয়ে আছি ভালো লাগছে না এইজন্য শুয়ে আছি একাই শুয়ে আছো হ্যাঁ মামা আমি একাই শুয়ে আছি আম্মু পাশের রুমে শুয়ে আছে ভাইয়া শুয়ে আছে ও আচ্ছা খাওয়া দাওয়া হইছে রাতে মামা এইমাত্র খাইছি শীত না এই জন্য তাড়াতাড়ি খাই ফেলাইছি আচ্ছা তোমার বলা হয় কেমন চলে মামা তোমাকে তো একটু ভালোই আছি ভালোটাই চলে অনেকটাই রিলেশনে গেছো কোন মামা তুমি কি বলো তোমার বলো সমস্যা নেই তোর ভাগ্নি এমন করতে পারে বলো মানে এখন কোন রিলেশনে যাও নাই না মামা আমি এখন ওগুলো করি না তুমি তো জানোই মামা লেখাপড়ার দিক দিয়ে আমার খুব ভালো লাগে হুম হুম আচ্ছা ঠিক আছে শোনো একটা কথা বলি বলো কিছু মনে করো না বা অন্য কোনো দিকে নিও না আসলে সত্যি বলতে তোমাকে আমার অনেক পছন্দ ছি ছি মামা তুমি আমাকে কি বলো আরে ছি ছি বলার কি আছে তুমি এতটা মানে জঘন আমি কখনো তো কল্পনা করতে পারি নাই আমি কি হই একবার ভাবছো ভাগনি হওয়া তাহলে কেন হলো আমি তো তোমার আপন মামা না বা তুমি আমার আপন ভাগনি না যে না ওই লম ঠিক আছে এখানে কখনো বলতে হয় না বলতে হয় না যদি আপন মামা ভাগনি হইতাম তাহলে কি কথা নেক্সট টাইম এই কথা বলবা না নালে কিন্তু ফোন কাটিয়ে দেব আমি আর রাগ কথা রাগ করতেছো কেন তুমি কেন বললা তুমি আমি তোমার ভাগনি আর আপনার মামাই সি কোন পথ যে চলে গেছে দেখছো ধরো যে আমি তোমার মামা হইতাম না হ্যাঁ তাহলে কি রিলেশন করতাম না ভাবি দেখতাম ভাব তো ভাব না ভাব তো এখন ওইটাই ভাবো যে আমি তোমার মামা না যে বুঝি হুম কে কখনো দেখো মামা ভাগ্নি প্রেম করে আরে আপন মামা ভাগ্নি তো হলে তো একটা কথা ছিল আমরা তো আর আপন মামা ভাগ্নি না তাই বলছি মানে আপনার পর কি হলো একই তো আপনার পর কি হলো একই কি ভাবে হয় তাই আচ্ছা মামি মামি কোথায় গেছে আল্লাহ তোমার মামি কোথায় পেলা তুমি তুমি এখনো মানে মামা তো তোমার এখনো বিয়েই করে রে মামি কই পাবো ঠিকই তো বলছো হুম বুঝছো সত্যি আমার না অনেক ঘুম দুঃখে বাস্তব রিয়েলি ঘুমাও আমি তো আরেকটু ওয়েট করো ফোন দিলাম মাত্র এখন যদি বলো ঘুমাবা মামা সেই তো হইব নাকি মামা আমার লাগে প্রেম করব ভাঙ লাগে ফাটাফাটি বলো মামা এখন তোমাকে কি বললাম প্রেম করবেন তাই তো আমি তো রাজি না কেন না মামা আমি রাজি না মামা রাজি না কেন কি সমস্যা সমস্যা কিছু না আমি মামার সাথে কখনো প্রেম করব না আমি তো বললাম যদি অন্য কেউ হইতো তার প্রেম করতাম আমি তো বললাম যে ভোলা যাও আমি তোমার মামা আমি যদি ওর ভাই হইতা খালাতো ভাইতা কেউ পাশে রুমে একটা ভাই হইতা তাহলে অবশ্যই প্রেম করতাম আরে কিন্তু মামা এখন এখন আমি বলি এখন আমি বলি আমি তো তুমি তো আমার আপন বোনের মেয়ে না তুমি তো আমার খালাতো বোনের মেয়ে তো তাই তাহলে আচ্ছা মামা আমি যে তোমাকে ভালোবাসি এর বিয়ে হয়ে যা তোমার কাছে কি বলবে কবে কি ভানদিকে বিয়ে করতেন তোমার কি মনসামা চলে যাবে মানুষ কি বললো না বললো এটা দেখতে হবে না তোমার কি মনসামা থাকবে বলো মান সম্মানের চিন্তা বাদ দাও তুমি কি সত্যি আমাকে পছন্দ করো না মামা কিভাবে বলি করি তো ভালো তো লাগে কিন্তু মামা আছে তাহলে তাহলে এত ভাবনা চিন্তা কিসের জুল বিয়ে করি তখন তো একটা প্রবলেম না পাশের রুমের লোকেরা খারাপ বলবো কই মামার ভাগনি বিয়ে হইছে সিসি তখন কি বলবো তখন কি জবাবটা তুমি দিবা সেটা আমাকে বলো আচ্ছা শোনো শোনো আমার আমাকে তো আর তোমাকে কেউ চিনে না চিনে না চিনে না তো তাহলে যখন বিয়ে করে তো আমাদের এদিকে থাকবা তখন কি কেউ জানবে যে তুমি আমার ভাগনি বা অমুক দাঁড়িয়ে গেছে তাহলে সমস্যা কি হুম আচ্ছা যাই হোক তুমি কি বিয়ে করবে রিয়েলি বিয়ে করবে না এমনি মানে কথা সম্পর্ক রাখবে কোনটা আচ্ছা আমি কি মজা করতেছি তুমি যখন মজা করো তখন কি হবে তখন কি হবে তখন আমি কষ্ট পাবো না হুম মজা করার জন্য তো আর তোমাকে ফোন দেই না এত রাতে যখন আমি কষ্ট পাই তখন কি করবে তুমি কষ্ট পাবো সুযোগই রাখবো না আমি তাই বলি হুম আচ্ছা যাই হোক আমি তোমাকে ভালোবাসলাম তুমি আমাকে ভালোবাসলে বিয়ে করো কবে সেটা বলো কিন্তু আমাদের গ্রামে থাকতে হবে না আমরা ঢাকা চলে যাব দুজন মানে পলাইবে এ করব হ্যাঁ আমরা তো ফ্যামিলি মাইনে নিব না বোঝো না কেন আমার আব্বু মা কেউ কখনো মেনে নেবেই না আচ্ছা এখন যদি পলাও তো তোমার পলা হ্যাঁ আচ্ছা এটা কথা বলি রাগ করবা না না বল আচ্ছা তুমি যদি পড়া লেখা করাতে পারো তাহলে করাবা যদি না পারো তাহলে তুমি আর আমি মানে চাকরি করে খাইতে হইব বুঝছ হ্যাঁ না তোমাকে দিয়ে চাকরি করাবো না এটা শিওর থাকো তাই তুমি আমাকে দেখো চাকরি আচ্ছা শোনো শোনো আমি কি বলি বল তুমি এখন কোন ক্লাসে জানো আমি পড়তেছি বিবিএ থার্ড ইয়ারে আছি এখন ও বিবিএ থার্ড ইয়ার এক্সাম কবে ফাইনাল এক্সাম

হ্যাঁ ফেব্রুয়ারি মাসে। আচ্ছা। তার আগে আমরা শাড়ি ভালো না। না তুমি তুমি আমাকে কিছু বলো। বসা দেখো তুমি যে এখন যাও তাহলে আমি এখন যো না বলো না বসা তোমার পরীক্ষা আছে তুমি পরীক্ষা শেষ করে তারপরে। হ্যাঁ আমি এটাই বলে যে তুমি পরীক্ষা শেষ করো আর এদিকdownarrow আমি হাতে কিছু টাকা বর্ষা ম্যানেজ করি। তারপরে 12 ফেব্রুয়ারি তোমার एग्जाम শেষ হলে তখন গেলাম তখন কোনো সমস্যা নেই। অন্তড়ে আনছি তুমি যেটা বলছ সেটা আমি কথা বলবো এখন যদি যায় ধরে যায় দিক দিয়ে তোমার পড়া শেষ পাস আমার কাছে দাম টাকা বসা নাই তো বুঝতেছই জানি তো বুঝিত এই যে ওই হাতে সময় পেলাম ধরো যে দুই মাসের মতো তো তোমার एग्जामটাও শেষও কারণ আমি কিছু টাকা বসা ম্যানেজ করি তাই হুম আচ্ছা ঠিক আছে তো তোমার সাথে কিন্তু এই কথাই থাকলো পরে জানি কথা দুই নম্বরই করে না হ্যাঁ না না দুই নম্বরই করবো কেন তাহলে কিন্তু বিয়ের হবো আমি পরীক্ষাটা দেওয়ার পর তারপরে তোমার সাথে আমার কথা হবে বলছি যে ধর তোমার যেদিন লাস্ট এক্সাম ওই দিনই নিয়ে যাব সমস্যা আছে কোনো আচ্ছা ঠিক আছে ওকে তো ভালো থাকবা হ্যাঁ আর ফোন দিবা না তুমি আরে হ্যাঁ কথা বলবো না আরে শোনো তো আগে এখনই রেখে দিবা আচ্ছা বলো না সমস্যা কোথায় বলো কালকে কলেজে আছে হুম কালকে গরে আছে আর সামনের মাস থেকে আমার পরীক্ষা শুরু হয়ে যাবে আমাকে ভালো করে পড়তে হবে বুঝনা আর সব সময় তোর ফোনে থাকতে হবে না ফ্যামিলি আছে বকা দিব এখন আমি ফোন দিছি দেখে বলছ তোমার পড়তে হবে এটা ওটা কিন্তু এতক্ষণ কি করছ কিছু করি নাই তাহলে এখন পড়ো নাই আমি পড়ছি ছিলাম তারপর দেখি তুমি ফোন দিছো পড়তে আমি কথা বলতেছি হ্যাঁ পড়তেছিলাম